আসসালামু আলাইকুম। আমাদের ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের যে চিকেন কারি ড্রেসগুলো পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই ডিমান্ড, যেই ড্রেসগুলো মার্কেটে এখনও পাচ্ছেন 1800-2000 টাকায়। এগুলো কিন্তু একদম 100% ইন্ডিয়ান কাজ করা, মানে চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আসলে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তাছাড়া আমরা কিন্তু সারা Bangladesh full cash on delivery দিচ্ছি, প্রোডাক্ট হাতে পেয়ে দেন টাকা পেমেন্ট করবেন। আমরা যে আপনাদেরকে ইন্ডিয়ান প্রোডাক্ট দিচ্ছি মাত্র 1100 টাকায়, এটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। একমাত্র আমরা ক্লোজোন যেটা হচ্ছে বাইরের প্রোডাক্টগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দেয়, এটা মাত্র শুধু আমরা Cloth Zone BD দিচ্ছি। এখানে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা ডিজাইনে দুইটা কালার পাচ্ছেন, এই ডিজাইনটার দুইটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার, এইটার তিনটা কালার, এইটার তিনটা কালার। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন জাস্ট খুবই সুন্দর। এগুলো কিন্তু হ্যাভি এমব্রয়ডারি কাজ করা, যেটা হচ্ছে লাকনো সুতোর কাজটা পেয়ে যাচ্ছেন। ইভেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর কাটওয়ার্ক করা। আর এখানে কিন্তু 4 পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এটা হচ্ছে প্যান্ট, শান্টনের প্যান্টের কাপড়। এই প্যান্টের কাপড়টা যখন ভিতরে প্যান্ট আর হচ্ছে ইনার কাপড়টা একসাথে দেওয়া, এটা যখন ভিতরে অ্যাড করবেন তখন এইটার যে প্যান্টের কাপড়টা যে গ্লেজি, মানে এটা যখন আপনি ভিতরে অ্যাড করবেন আরও গ্লেজি হয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, দোপাট্টার মধ্যেও সম্পূর্ণ চিকেনের কাজটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কাটওয়ার্কের মধ্যে ফুললি প্রিন্ট করা দোপাট্টাটা, মাশাআল্লাহ। আর এইটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আরও দুইটা আমাদের কাছে। জাস্ট আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, আর এইটা হচ্ছে আরও একটা কালার, আর এইটা হচ্ছে আরও একটা ডিজাইন। মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ প্রিন্ট করা পাচ্ছেন সিকোয়েন্সের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে। ডিজাইনটা কাপড়ের কোয়ালিটি পাচ্ছেন সেম আগেরটার মতোই, একদম ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে। জাস্ট ডিজাইনটা এবং কারুকার্যটা এটা আলাদা পাবেন। এটাও কিন্তু 4 পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন প্যান্ট আর হচ্ছে ইনারটা, আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। তাছাড়া আপনারা কিন্তু আমাদের আউটলেটে ভিজিট করে কিন্তু এই সবগুলো ড্রেস পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। এইটার আরও দুইটা কালার পেয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে আপনাদের পছন্দের বেবি পিঙ্কের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। সাথে শান্টনের প্যান্ট, এটা ডিজাইনটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার মধ্যেও প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে কাটওয়ার্ক করা। এটা দুইটা কালার পাচ্ছেন, এটা একটা কালার, এটা একটা কালার। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মানে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালার আসলে। এটার মধ্যে কিন্তু ডিজাইনটা দেখছেন, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, আর এটা হচ্ছে এটার কালার। এটার হচ্ছে স্কাই কালার মধ্যে অনেক সুন্দর, মানে 4-5টা ডিজাইন টোটালি ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। যার যেই কালারটা পছন্দ, যার যেই ডিজাইনটা পছন্দ, আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ডিরেক্ট ওইখান থেকে অর্ডার কনফার্ম করে নেবেন। তাছাড়া মেসেঞ্জার তো অবশ্যই আছে। এটা হচ্ছে এটার দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ছবি কিন্তু আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, মাত্র ১১০০ টাকা পেয়ে যাচ্ছে।